এই পার্সেলটা কি সমস্যা একটু বলেন তো। এই যে দেখে একটু এখানে এটা কি সমস্যা এই পার্সেলগুলো যে যারা নেন, যারা ভিডিওটা দেখেন আমাদের প্রতিনিয়ত ভিডিও দেন, এই দেন এটা হচ্ছে স্টেড ফাস্টে পাঠাইছি। পার্সেলটার রেট ছিল ষোলোশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচ সহ। এটা ওয়েট ছিল এক কেজি, যদিও নাম মালটা নিয়েছিল এই দেখেন জনি হবিগঞ্জ সদরে। ভাই ফোন নাম্বারটা এখানে আপনাদেরকে নাই দেখাই, একটু দেখাই আপনাদেরকে ভিতরে কি আছে। এখানে রিপ্লেস নিডেল ক্লিপ উনি অর্ডার করছে, আমরা প্রতিনিয়ত যেটা ইয়া করি আপনাদেরকে দেখাই। কত সুন্দর করে প্যাকিং করা হয়েছে দেখেন, মানে কষ্টটা লাগে এখানে আপনাদেরকে যখন ভিডিওতে আমাদের প্রতিনিয়ত ভিডিওটা দেখেন এবং হচ্ছে মালগুলো অর্ডার করেন, মালের সাথে কি ভিডিওর মিল পান কিনা এটা দেখানোর জন্য। এই দেন উনি দুই লগে দুইটা অর্ডার করছিল, এই এই একটা এবং হচ্ছে এই একটা, সাথে আপনার স্পেশাল অর্ডার করছিল দুইটা। এত সুন্দর করে পার্সেলগুলো পাঠানোর পরও ষোলোশো পঞ্চাশ টাকা পার্সেল, উনি ফোনই ধরেন একবারে। মানে উনি যদি ফোনটাও ধরতো তাহলে এতটা কষ্ট লাগতো না, মানে পার্সেল একবার ফোন ধরেন, এখন পর্যন্ত ফোন ধরতেছে না। আপনাদেরকে এতটুকুই বলি, আপনারা পার্সেল অর্ডার করেন সমস্যা নেই, কিন্তু ফোনটা অন্তত ধরেন, মাল নিবেন না নিবেন অন্তত। আপনাদেরকে এতটুকুই বলি, আপনারা পার্সেলগুলো অর্ডার করেন সমস্যা নেই, কিন্তু আপনারা অর্ডারগুলো ক্যান্সেল করেন না। এই যে অর্ডারটা ক্যান্সেল করছেন, এই অর্ডার ক্যান্সেলটা দেখেন আমার কত টাকা লস হয়েছে একটু দেখাই। এই দেন পার্সেলটা পাঠাইছিলাম, এই যে ক্যান্সেল একশো তিরিশ টাকা আমার হচ্ছে ডেলিভারি চার্জ ধরছে। এই ষোলোশো পঞ্চাশ টাকা পার্সেলটার রেট। এই জনি নামে হবিগঞ্জ সদরে হবিগঞ্জ পার্সেলটা দেন রিটার্ন করছে, ক্যান্সেল করে দিছে, মানে উনি ফোন দেয় না যার কারণে একশো তিরিশ টাকাই দেখেন একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ। এই যে একশো তিরিশ টাকা আমার ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে আমার একশো তিরিশ টাকা মানে এক্সট্রা খরচ চলে গেছে। মানে এটা আপনারা কেন অর্ডার করায় আবার ক্যান্সেল করেন এই জিনিসটা বুঝতেছি না। আপনার এতটুকু অনুরোধ থাকবে, অর্ডার করেন আগে বুঝে শুনে নিয়েন মালটা। দেখেন এখানে কোনো মালটা, এই যে আমরা যে মালগুলো দিই একটু এদিকে দেখান তো, আমাদের এখানে যে মালগুলো আমরা সবসময় ডেলিভারি দিই আপনাদেরকে, দেখেন তো এই মালটার সাথে কোনো এই মালটার কোনো বেশ কম আছে কিনা দেখেন তো, দুইটা মাল কোনো সমস্যা আছে কিনা। এই একটা মাল আছে, এই মালটার সাথে দেখেন তো এই মালটার কোনো সমস্যা আছে কিনা। এই যে এই মালটা আছে, দেখেন তো কোনো মালটার সাথে কোনো ইয়ে আছে নি। আমরা যে স্পেসারগুলো দিই, এই স্পেসারগুলো এই দেন প্রত্যেকটা স্পেসার, এই যে এগুলো চায়না স্পেসার, এই যে প্রত্যেকটা স্পেসার মেড ইন চায়না লেখা থাকে। তারপর আপনারা অর্ডার করে অর্ডারগুলো ক্যান্সেল করেন। এতটুকু অনুরোধ থাকবে, আপনারা অর্ডারগুলো অন্তত ক্যান্সেল করেন না, ক্যান্সেল করলে খুবই খারাপ লাগে। সবচেয়ে বড় ইয়ে হয়েছে নিজের কাছে একটু বিরক্ত এবং হয়েছে নিজের খরচটা তো যাই, এটা অন্তত করেন না। যারাই করেন মাল নেন অর্ডার ক্যান্সেল করেন না, আর অর্ডার দিলে একটু বুঝে শুনে অর্ডার দিন। যাই হোক সবাই ভালো থাকবেন। আপনাদের প্রতি অতটা মানে অনেকগুলো অর্ডার ক্যান্সেল, এই দেখেন এই যে আরও অর্ডার, আরও কিছু অর্ডার ক্যান্সেল হয়েছে, যে ইয়াসিন আরাফাত নামে একটা অর্ডার, উনি মাল মানে মানিকনগর হাই স্কুল, উনিও অর্ডারটা ক্যান্সেল করছিল। এটাই খারাপ লাগে অর্ডারগুলো ক্যান্সেল করলে। যে মানিকনগর হাই স্কুলে এই অর্ডারটা ক্যান্সেল হয়ে আমার কত টাকা খরচ হয়েছে, প্রায় ষাট টাকা, ঢাকার ভিতরে যেহেতু ষাট টাকা। তো এই মাল না মান কোনো ধরনের মালের এক টাকা লাভ না করে যদি ষাট টাকা সত্তর টাকা মালে যদি আপনি খরচ দিই, তাহলে এটা একটু কষ্ট লাগে আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। আর সেই ধরনের মালগুলো যদি আপনারা নেন, একটু অনুরোধ থাকবে আপনারা মালগুলো আগে মিস্ত্রি থেকে জেনে বুঝে শুনে তারপর মালগুলো নেন। এবং এগুলো আপনারা যারা লাগাবেন ওরকম আগ্রহী আছেন তারাই নেন। আমি বলি যে আপনারা যারা মানে লাগানোর আগ্রহী নেন তারা শুধু শুধু নিয়ে এগুলো নষ্ট করেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।